বলিলে দেব কথা সম্ভব ছেড়ে গেছে বিধির বিধান তুমি।
শোনো মর্তবাসিনী,
তুমি কি বলিলে দেব কথা সম্ভব কেটে গেছে।
তোমার এই সাধনায় তুষ্ট হয়ে তোমায় আশীর্বাদ করেছি আমি।
আর তোমার মেয়ে বিষহরি, তোমার মেয়ে বিষহরি, স্বামী করল তোরে ছেড়ে গেছে বিধির বিধান। তুমি কি বলিলে দেব শুনিয়া কেটে গেছে বিধির বিধান। তুমি কি বলিলে দেব কথা সম্ভব কেটে গেছে বিধির বিধান। তুমি কি বলিলে দেব কথা সম্ভব
মর্তবাসিনী, অল্পতে সন্তুষ্ট হই বলে ভক্ত আমায় আশুতোষ বলে, তাই তোমার এই সাধনায় তুষ্ট হয়ে তোমায় আশীর্বাদ করেছি। দেখি তোমার হস্তের শঙ্খ ভেঙে গেছে, সীমন্তের সিঁদুর তোমার অনুজ্জ্বল হয়ে গেছে।
সত্যি গো।
তাই তোমায় আশীর্বাদ করেছি।
দাদু, আমি এই আশা আসিনি গো। দাও না, আমার স্বামীর প্রাণদান ফিরিয়ে দাও আমাকে।
তোমার স্বামীর প্রাণদান?
সত্যি দাদু।
যদি সত্যই তুমি বিচারের আশায় এসে থাকো এই কৈলাস শিখরে, তোমায় কথা দিলাম, তোমার স্বামীকে আমি ফিরিয়ে দেব। তবে তার পূর্বে ঘর তোর কত দূর, আগম দেবের পুর, কেমনে আইলে রূপবতী, শ্বশুর শাশুড়ি মাতা, কে বা তোমার জন্মদাতা?
বলো দাদু। তবে শোনো দাদু।
কে বা হয় প্রাণের পতি?
উজানিতে ছিলাম দাদু, ইন্দ্রের বিদ্যাধরী, সত্য করে পৃথিবীতে আনে বিষহরি। ঘটক সেজে বিয়ে দিল, মারিয়া জনম দিল আমার উজানি নগরে। ঘটক সেজে বিয়ে দিল চম্পানি নগরে। না হইল মাস পক্ষ দিন অষ্টচারী। বিয়ের বাসরে ঘরে পদ্মা নাগে করে আমায় রানী।
জানতে চাও তুমি সম্পর্কে আমার কে হলে?
জানো দাদু, তাই আমি কি বলি?
ভানু সম্বন্ধে হলে তুমি নাতিনি সুন্দরী, চাঁদ সম্বন্ধে হলে নাতিবধূ শাহের কুমারী।
দাদু।
তাই বলি বানিয়ালি, নৃত্য ভালো জানো ধরি, নৃত্য করো মোর সম্মুখে। আমার ঝি ব্রাহ্মণী ডাকিয়া শুধাবো বাণী, কি দোষে মারিয়াছে তোর স্বামী?
দাদু গো, আমি একটি কথা বলবো তোমার কাছে, আমার স্বামীর প্রাণ।
এমন কি কথা বলবে মর্তবাসিনী?
দাও ফিরিয়ে দাও আমার প্রাণপতি।
অবশ্যই ফিরে পাবে।
প্রাণপতি ছাড়া কেউ নেই আমার দাদু। প্রাণপতি ছাড়া আমার কে নেই প্রভু। দাও ফিরিয়ে দাও আমার সিঁথির সিঁদুর। দাও ফিরিয়ে দাও আমার সিঁথির সিঁদুর। প্রাণপতি ছাড়া আমার নেই কেহ। প্রাণপতি ছাড়া আমার কেউ আপন। দাও ফিরিয়ে দাও দাদু আমার সিঁথির সিঁদুর। দাও ফিরিয়ে দাও দাদু।
বন্ধ করো, বন্ধ করো তোমার এই দুঃখের গান। শুনতে চাই না তোমার এই দুঃখের গান।
এ কি বলছে দাদু?
নৃত্য গীতে যদি আমায় করতে পারো মোহিত, তাহলে তুমি তোমার এই স্বামীর প্রাণদানে ফিরে পাবে, নচেত নয়।
বেশ দাদু, অবশ্যই আমি বলবো। আজ দেবালয়ে গেয়ে যাব গান। ভুল যদি করে থাকি চরণে প্রণাম। ভুল যদি করে থাকি চরণে প্রণাম। আজ দেবালয়ে গেয়ে যাব গান। আজ দেবালয়ে গেয়ে যাব গান। ভুল যদি হয়ে থাকে চরণে প্রণাম। ভুল যদি হয়ে থাকে চরণে প্রণাম।
দাদু, আর কতক্ষণ নৃত্য করবে দাদু? দাও না আমার স্বামীর প্রাণ।
বন্ধ করো, আমি সন্তুষ্ট হয়েছি। তবে মর্তবাসিনী, শুধু আমায় মোহিত করলে হবে না, আমি দেবতা সভার আয়োজন করব। 33 কোটি দেবদেবী হবে উপনীত আমার এই কৈলাস শিখরে। তাদের সম্মুখে তোমায় নৃত্য করতে হবে। নৃত্য গীতে যদি তুমি সকলের মনকে জয় করতে পারো, তাহলে তোমার স্বামীর প্রাণদান হবে।
বেশ, তাই করবো দাদু।
এসো, এসো, তুমি আমার বাম পাশে বসো। তাই তো, এই মর্তবাসিনীকে আমি কথা দিয়েছি, তার স্বামীকে ফিরিয়ে দেব। এই কর্ম সাধন করতে গেলে আমায় ছলনার আশ্রয় নিতে হবে। তবে কে আমার এই কর্ম করতে পারে? কে পারে, কে পারে? হ্যাঁ, একমাত্র ভাগ্নে নারদ ছাড়া এই কর্ম কেউ করতে পারবে না। তাই ভাগ্নে নারদকে ডাকবো। কোথায় ভাগ্নে নারদ?
নারায়ণ, নারায়ণ, নারায়ণ। এ কি? কৈলাস হইতে যেন ভেসে আসে মামার কণ্ঠস্বর। তবে বিলম্বের নেই প্রয়োজন, মুখে হরিনাম নিয়ে ছুটে যাব মামার নিকটে। নারায়ণ, নারায়ণ। ও কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? নারায়ণ, নারায়ণ।
হরিনামে ভাষান্তরী হয়ে যাবে পার। হরিনাম ভজ নাম জপ নাম করো সার। হরিনামে ভাষান্তরী হয়ে যাবে পার। হরিনামে মাতুয়ারা। হরিনামে মাতুয়ারা সারা ব্রজধাম। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম। নারায়ণ, নারায়ণ। তব চরণে প্রণাম হই মামা।
তথাস্তু ভাগ্নে।
তবে মামা, আমি বলি, শোনো মামা আমার বচন, আমাকে ডাকিয়াছ কিসের কারণ?
বিশেষ কার্যের লাগি তোমায় করিয়াছি স্মরণ।
মামা গো।
বলো ভাগ্নে।
প্রত্যেকদিন তোমার মুখ যেন দেখি মামা ধতুরার ফুল।
হ্যাঁ।
আজকে কেন দেখি মামা সূর্য সমতল? তাছাড়া এই নারীটি কে গো?
কোন নারী ভাগ্নে?
কত সুন্দর দেখতে, আহ, একটু দেখতে দাও না।
কোন নারীর কথা বলছো ভাগ্নে?
ওই তো তোমার পিছনে লুকিয়ে রয়েছে।
আচ্ছা, তুমি দেখেই ফেলেছো তার মানে।
হ্যাঁ।
শোনো ভাগ্নে।
বলো।
এ আর অন্য কেউ নয়।
অন্য কেউ নয়?
এ যে তোমার নতুন মামিমা।
নতুন মামিমা? নারায়ণ নারায়ণ, এ কি মামা? একে একে তোমার তিনটি স্ত্রী, আবার নতুন মামিমা।
কেন, করতে পারি না বুঝি?
তুমি আবার করতে পারো না এমন কোনো কাজ আছে মামিমা?
ভাগ্নে।
বলো মামা।
তোমার এই নতুন মামিমার চরণে যা রূপ রয়েছে, তোমার চণ্ডী মামিমার মুখমণ্ডলে নেই।
সত্যি তো। আহা, কি শোনালে মামা, নারায়ণ নারায়ণ, সত্যি বলেছো মামা।
সত্য বলেছি না?
আজকে দেখে কেমন মনে হয় জানি?
কেমন মনে হয়?
তাহলে শ্রবণ করো। যেমন ব্রজের শোভা কৃষ্ণচন্দ্র নদের শোভা গড়া, ব্রজের শোভা কৃষ্ণচন্দ্র নদের শোভা গড়া, শশীর শোভা নিশি যেমন নিশির শোভা তারা।
আরো বলবো?
আরো।
ঐরাবতের ইন্দ্র সভা, যোগীর শোভা জটা। ঐরাবতের ইন্দ্র সভা, যোগীর শোভা জটা। ব্রাহ্মণেরই পৈতা শোভা, গোপালেরই শোভা ফোঁটা।
তাই বুঝি ভাগ্নে?
আরো বলবো?
আরো বলবে?
সরোবরের পদ্ম শোভা, পদ্মের শোভা উলি। সরোবরের পদ্ম শোভা, পদ্মের শোভা উলি। ময়দানেরই পাহাড় শোভা, পথের শোভা ধুলি।
বাহ ভাগ্নে।
আরো বলবো?
আরো বলবে?
হ্যাঁ।
বলো তাহলে।
যেমন ঘরের শোভা দরজা, যেমন দরজার শোভা পর্দা। ঘরের শোভা দরজা, যেমন দরজার শোভা পর্দা। আর এই সকলের নারী জাতের শোভা মামা, তোমার মতো পেটলা মর্দা।
ভাগ্নে, আজ তোমার রক্ষে নেই ভাগ্নে।
মামা, মামা, মামা গো।
আমি পেটলা মর্দা?
আছো তো, তাই তো বললাম। জানো মামা?
বলো।
তুমি ছাই ভস্ম মেখে থাকো।
হ্যাঁ, থাকি।
গাঁজা ভাং খাও।
খাই।
পাগলের মতো পড়ে থাকো।
থাকি।
তবুও মর্ত্যবাসের নারীগুলা তোমাকে স্বামী রূপে চায় গো।
জানো ভাগ্নে?
হ্যাঁ।
যখন শিব চতুর্দশী হয়, সকলে মায়েরা আমার মস্তকের উপর জল ঢালে।
হ্যাঁ। হ্যাঁ।
বলতে পারো কেন?
কেন?
তাদের মনোবাসনা পূরণ করি আমি, তাই তারা একান্তভাবে আমায় সাধনা করে।
আহা, নারায়ণ নারায়ণ।
এ আর অন্য কিছু নয়।
তবে মামা বলো তো, আমাকে কেন ডেকেছো এই দেব?
কেন ডেকেছি জানো?
কেন ডেকেছো?
আজকে নতুন ভাবে দেবসভার আয়োজন করতে হবে আমায়।
দেবসভার আয়োজন হবে?
হ্যাঁ।
তারপরে?
ভাবছি এই কর্ম কাকে দিয়ে করাই?
আমাকে দিয়ে? আমার ছাড়া এই কর্ম কে করতে পারে?
ঠিক বলেছো ভাগ্নে।
হ্যাঁ, নারায়ণ।
একই রে বাহন করে কখনো তুমি স্বর্গে, কখনো মর্তে, কখনো পাতালে।
হ্যাঁ।
ত্রিভুবনে সর্বদাই বিরাজমান। তাই ছুটে যাও ভাগ্নে।
কার কাছে?
শোনো ভাগ্নে মোরে, ছুটে যাও ময়নার নগর।
ময়নার নগর।
গিয়ে কহিবে মম বাণী, ডাকিয়াছে দেব শূলপাণি।
দেব শূলপাণি।
দ্বাদশ বৎসর পর, দেবতা সভার আয়োজন করিয়াছি আমি।
হ্যাঁ। আহা, নারায়ণ নারায়ণ।
সকল দেবদেবীকে আমন্ত্রণ করবে।
করব।
তারপর আরেকটি কর্ম তোমায় করতে হবে।
কি গো?
পারবে তো?
হ্যাঁ।
পারবে?
অবশ্যই।
আমি জানি ভাগ্নে, এই কার্য তোমার ছাড়া কেউ করতে পারবে না।
হ্যাঁ, আমি মামিকে গিয়ে বলে আসি। হ্যাঁ।
এই দাঁড়াও।
বলবো না?
তোমার মামিকে বলবে না।
মামিমাকে বলবো না?
আমি তো তোমাকে দেখছিলাম, পরীক্ষা করছিলাম।
হ্যাঁ, আমি তোমাকে কথা দিচ্ছি মামা, আমি মামিমাকে কিছুই বলবো না।
বেশ, তাহলে তোমার কথা আমি বিশ্বাস করলাম, তুমি আমার আদরের ভাগ্নে।
তারপরে?
শোনো ভাগ্নে।
হ্যাঁ।
মুখে বলবে হরি হরি।
হরি হরি বলবো।
বাম হস্তে করবে কাম সিঁদুর চুরি।
সিঁদুর চুরি?
হ্যাঁ।
কিন্তু মামা, এই সিঁদুরটা কি হবে গো?
এই সিঁদুর দিয়ে আমি তোমার নতুন মামিমাকে বিবাহ করব।
ও, বিয়ে করবে?
হ্যাঁ।
বিয়ে করবে তো করো না। আমি কি পুরোহিত?
পুরোহিত নয়, তুমি চোর, তোমাকে চুরি করতে হবে আজকে।
আমাকে চুরি করতে হবে?
তুমি তো চোর।
বেশ মামা, আমি তোমার জন্য চোরও সেজে যাব।
সাজার কি আছে, তুমি তো চোরই আছো।
আমি চোর?
হ্যাঁ।
মামা গো, তুমি হয়তো ভুলে যাচ্ছ।
না, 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 তুমি আমার আদরের ভাগ্নে।
হ্যাঁ।
ভাগ্নে।
বলো মামা।
বিলম্ব করো না।
বেশ মামা, তোমার কথা।
এই ভাগ্নে দাঁড়াও, আমার কিন্তু এখনো সন্দেহ কাটেনি।
কি? আমাকে দেখে সন্দেহ?
হ্যাঁ।
কেন?
তুমি সকলকে আমন্ত্রণ করবে ঠিক, কিন্তু চণ্ডী এই কথা যাতে না জানতে পারে।
করবো ঠিক, চণ্ডী মামিমাকে বলবো না?
না।
বেশ, মামিমাকে বাদ দিয়ে আমি সকল দেবদেবীকে আমন্ত্রণ করবো।
জানো ভাগ্নে, আজ আমি এই মর্তবাসিনীকে দেখে পাগল হয়ে গেছি।
কেন?
তাই কি বলতে ইচ্ছে করে জানো?
কি গো?
দুর্গা ছাড়বো, গঙ্গা ছাড়বো, চণ্ডীকে করবো ছারখার, এই মর্তবাসিনীকে নিয়ে বাঁধবো আমি সুখের সংসার।
হ্যাঁ, ছারখার। আহা, নারায়ণ নারায়ণ, কত সুন্দর কথা মামা। বেশ মামা, বেশ, তোমার কথা মতো আমি সকল দেবদেবীর কাছে ছুটে যাব, সকল দেবদেবী করবো আমন্ত্রণ।
ছুটে যাও ভাগ্নে।
কিছু মাত্র সময় দাও মামা।
অবশ্যই সময় তোমায় প্রদান করলাম।
তাই তো মামা আমাকে বলেছে সকল দেবদেবীকে আমন্ত্রণ করতে, তো বিলম্বের নেই প্রয়োজন, সকল দেবদেবীর কাছে ছুটে যাব। তবে কেমন করে? আমি চলিলাম চলিলাম ঢেকি বাহনে আমি চলিলাম গো আমি নারায়ণ। আরে কোথায় আছো দেবগণ, নেহ নিমন্ত্রণ। চলো চলো দেবগণ, কৈলাসের ভবনে আমি নারায়ণ। আরে কোথায় আছো বিষ্ণু দেব, নেহ নিমন্ত্রণ। চলো চলো ও গো প্রভু কৈলাস ভবনে। নারায়ণ নারায়ণ। আরে কোথায় আছো ব্রহ্মদেব, নেহ নিমন্ত্রণ। চলো চলো ও গো পিতা কৈলাস ভবনে। নারায়ণ নারায়ণ। আরে কোথায় আছো ইন্দ্রদেব, নেহ নিমন্ত্রণ। চলো চলো দেবরাজ কৈলাস ভবনে। আরে কোথায় আছো গজানন, নেহ নিমন্ত্রণ। চলো চলো ওরে ভাই কৈলাস ভবনে। নারায়ণ নারায়ণ। আরে কোথায় আছো যমরাজ, নেহ নিমন্ত্রণ। চলো চলো ধর্মরাজ কৈলাস ভবনে আমি। নারায়ণ, নারায়ণ। সকল দেবদেবীর চরণে আমার শতকোটি প্রণাম।
তাই তোমার আশীর্বাদ করলাম।
বলে যমরাজ, আজকে মামা 12 বছর পরে করেছে কৈলাস ধামে দেবসভার আয়োজন, তাই তো আমি নিমন্ত্রণ নিয়ে এসেছি। আমার সঙ্গে চলো সে কৈলাস ধামে।
কৈলাস?
বেশ, এসো। নারায়ণ নারায়ণ। তাই তো।